চা খাওয়ার উদ্দেশ্যে হেঁটে হেঁটে চলে যাচ্ছি। যেহেতু সন্ধ্যা হয়ে গেছে আর সন্ধ্যার দৃশ্যটা খুবই সুন্দর, আসলে কতটা চমৎকার, কতটা সুন্দর।
স্বাদ মাশাআল্লাহ। রুটির অবস্থা কি? আসসালামু আলাইকুম, Ahmed Joy চ্যানেলে আপনাকে স্বাগতম। আরও একটি ব্লগ দেখার জন্য আপনাদের বিশেষভাবে অনুরোধ রইল। আজকে হচ্ছে আমরা যাচ্ছি সেই কুষ্টিয়ার বিখ্যাত পুরা রুটি এবং মালাই চা খেতে। সেটা হচ্ছে কুষ্টিয়াতে না, সেটা গাজীপুরে। গাজীপুরে সেই ভাইরাল মালাই চা এবং পুরা রুটি পাওয়া যায় হচ্ছে গাজীপুরের চত্বর বাজারে। আমরা এখন জয়দেবপুর রেলগেটে আছি, আমরা যাচ্ছি চত্বর বাজারে। আমাদের সঙ্গী সাথে আগে আছে। আর পুরো ভিডিওটা দেখার জন্য সবাইকে অনুরোধ রইল।
আমরা চা খাওয়ার উদ্দেশ্যে হেঁটে হেঁটে চলে যাচ্ছি। যেহেতু সন্ধ্যা হয়ে গেছে আর সন্ধ্যার দৃশ্যটা খুবই সুন্দর, আশেপাশে অনেক ফুড কোর্ট, দেখার মতো জায়গা, এত লাইটিং, চমৎকার একটা পরিবেশ। এই চমৎকার পরিবেশ দেখতে দেখতেই আমরা চলে যাই আমাদের সেই কাঙ্ক্ষিত পুরা রুটি এবং মালাই চা খাওয়ার জায়গায়। রাস্তাগুলি এত সুন্দর বলে বোঝানো সম্ভব না, মানে রাস্তাগুলি কতটা চমৎকার, কতটা সুন্দর।
রুটি আলাদা, চা আলাদা না প্যাকেট? এটা সাইজটা একটু যদি দেখাই দেয়। রুটি 40 টাকা তাই না ভাই?
30 টাকা।
রুটি 30 টাকা। রুটি পর্যাপ্ত পরিমাণ বড়। তাহলে ভাই আমাদের হচ্ছে 3টা রুটি দিবেন, 6টা মালাই চা দিবেন।
আমাদের যেহেতু অর্ডার দেওয়া শেষ, এখন আমাদের অপেক্ষার পালা হচ্ছে কখন আমাদের মালাই চা এবং পুরা রুটি আমাদের কাছে পৌঁছাবে। এর জন্য হচ্ছে আমরা অপেক্ষা করতেছি আর দেখতেছি যে আসলে কিভাবে সে মালাই চাগুলি তৈরি করতেছে। চমৎকার পরিবেশনা, চমৎকার কাজ আর পরিষ্কার পরিচ্ছন্নতা আলহামদুলিল্লাহ যথেষ্ট ভালো। সে মালাই চা তৈরি করতেছে আমাদের জন্য। একটু পরে হচ্ছে রুটি পুরাবে, সেইটাও আপনাদের দেখাবো। দেখতেই থাকুন, আমাদের সাথেই থাকুন।
প্রোগ্রামের একটা সুন্দর ভিডিও করে লেবার এটা একটা সুন্দর আপলোড ওদিন একটা ছবি তুমি ওটা সহ কভার তুমিও দিবা কভার, বুঝছো?
রুটি পোড়ানোর জন্য রুটিটা প্রস্তুত করা হইতেছে। মধু এবং দুধ, হয়তো চিনি দিয়ে রুটিটা পোড়াবে। এই যে রুটিটা আগুনের মধ্যে পোড়ানোর কার্যক্রম চলতেছে। এই Pora roti খাওয়ার জন্যই আমাদের এত দূর আসা, এত কষ্ট করা, আর অনেক বেশি আগ্রহ নিয়ে আসি আমরা যে এই Pora roti আর হচ্ছে মালাই চা খাবো, তার স্বাদ কেমন, কেমন মজা সেটা আপনাদেরকে জানাবো। এই রুটিটা খাওয়ার জন্যই আমরা চলে এসেছি এইখানে।
নারী জাতির ছলনায় পইরা ভাই বয়ে যাইতেছে।
সমস্যা নাই, ভয় দিল।
নারী জাতির ছলনায় পইরা কেমনে স্বাদ নষ্ট হয়ে যায়।
নারী জাতি চলনে পরে পুরুষ ধ্বংস হয়ে যায়।
আমরা অপেক্ষা করতেছি, আমরা চায়ের রুটির অপেক্ষায় আছি। mali Cha স্বাদ মাশাআল্লাহ। রুটির অবস্থা দেখি চলে, খারাপ না, একটু পুরা পুরা গন্ধ, ভালো, ট্রাই করতে পারেন।